আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটা দিকে যান, তাহলে আপনার চেহারা ভালোভাবে দেওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি অসাধারণ কাঁঠাল। এটা হচ্ছে একটা মিনি কাঁঠাল, মানে একদমই ছোট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে আমাদের যে হুজুর, হুজুরের মসজিদের যে গাছ ছিল, আরে আপনার চেহারা দেওয়া যাচ্ছে না মিয়া, এই হুজুরের যে গাছ ছিল কাঁঠাল গাছ, ওই গাছেরই কাঁঠাল। তা হুজুর বলতেছে এই কাঁঠালটা পাড়ার সময় কি কি বেরোয় না একটু কন তো,
পাকার সময় এই কাঁঠাল থেকে একটু কষ বের হয় নাই, এটা আশ্চর্য কথা।
মানে কষ বেরোয় নাই। আচ্ছা, তোমার তো বাংলার মধ্যে বোঝা যাবে কি আছে না, মনে হয় অনেক ভালো হইব কাঁঠালটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে মানে সেই রকম গেরান কি আছে না,
কাঁঠালটা দেখতে অসাধারণ, ঘেরান খুব অমায়িক।
গেরান খুব অমায়িক, মানে সেই রকম হেভি। তো আমরা এটাকে আনবক্স, যে কোনো প্রোডাক্ট আনবক্সিং করার মতো আমরা এখন ভেঙে দেখাবো আপনাদেরকে ভিতরে কীরকম রোয়া হয় এবং খাইতে কীরকম মজা হয়, বিস্তারিত রিভিউ পাবেন ইনশাআল্লাহ। তো যারা দেখতেছেন ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন।
পরবর্তী আমার সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে দেখার জন্য চেষ্টা করুন।
এই নিয়ে আসেন, না লাইনে আছে কিন্তু, ইন্নালিল্লাহ, ফাঁকা সব। দর্শক প্রথমেই ফাঁকা পাচ্ছে কাঁঠালটি। কাঁঠাল নিয়ে বক্তব্য যদি একটা রোয়া হয় নাই, একটা রোয়া হয় নাই, এখনো আমরা রোয়া পাচ্ছি না, অনেকটাই ভাঙা হয়ে গেছে। এত বক্তব্য দেওয়ার পরে যদি কাঁঠালের রোয়া না হয় তাহলে বুঝছেন।
এই বড়টা লে অন্তর
এই সবেমাত্র ছোট্ট একটা রোয়া পাচ্ছে, ওদের সর্বোচ্চ চারটে বা পাঁচটা রোয়া হইতে পারে নাকি আল্লাহ জানে। এই আমরা মেইন যে অংশটা কি বলা হয়, ভুসরা নাকি আতি, আতিটা বের করলাম।
বোতা
ও ভিতরে তো সেরকম সেরকম রোয়া হয়েছে, অনেক সুন্দর, মানে অমায়িক। দেখেন আল্লাহ তাআলা বান্দাকে নৈরাশ করেন না, নেয়ামত থেকে আবার যে কোনো গুনাহ করে আপনি।
ঘেরান ঘেরান তো খুব সরছে।
আহ হিরান কি সেই স্বাদ, একটা খাইয়ে দেই আমি নাকি দর্শকদের সামনে দেখি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
বিসমিল্লাহ, মানে আপনার আবার নিষেধ পাবেন নি না, মুরব্বীকে আগে দিয়ে নি দে তো, মুরব্বীরা আছে একটা খাইয়ে দেন দেন বিসমিল্লাহ।
ওরে ও সুবহান আল্লাহ, আল্লাহ যে পারে এত কিছু দিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
ভাই আপনি তো খান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ সেই স্বাদ, সেই স্বাদ না, হেভি টেস্ট মাশাআল্লাহ। আল্লাহ তাআলার নেয়ামত অপরূপ সুন্দর।
এই মুড়ি দিছ?
এ মুড়ি নিয়ে এসো, মুড়ি নিয়ে এসো, মুড়ি দিয়ে খাইতে দাও,
এ বেটারা থাল দে, থাল দে,
প্লেট দাও, প্লেট দাও।
থাল দে, প্লেট দে, প্লেট দে।
এই যে ভাই
অনেক সুন্দর মিয়া।
প্লেট লাগবে না, এত উঠে উঠে খাওয়া যাচ্ছে।
এই খান না মুড়ি খান।
অসাধারণ হয়েছে। আসলে প্রথমে একটু ভাঙার পরে রোয়া পাই নাই, কিন্তু নিচে যে এত সুন্দর সুন্দর রোয়া হবে বুঝতে পারি নাই।
এ বেটা মুড়ি খেতে থাল দে। এ রবিউল, রবিউল প্লেট দে।
আলহামদুলিল্লাহ, একেবারে রিজকুন কারিম।
এখন বিষয় হচ্ছে এই কাঁঠালটায় কোনো কষ্ট নেই।
তাই তো আসলে
এটা কিন্তু আলাদা একটা জিনিস আছে, মামা, এটা কিন্তু কোনো আঁশ নাই, ওই যে আমের মতো, আমের মতো ভেঙে যায়।
আশ ছাড়া কাঁঠাল।
হুম,
কোনো আঁশ পাওয়া যায় না।
দেন
আর কি বুঝলেন? হাল এই জায়গা তো এক জায়গায় রাখেন,
কি করলেন?
আপনার কথা কই না। হ্যাঁ, বেশি ধরে হালাই দিতেছে।
নেন,
দর্শক বললাম লাইনে আছে, বুঝলেন। আপনাদেরও কাঁঠাল খাওয়ার দাওয়াত রইল। আমাদের অন্য গাছে কাঁঠালকে আছে নাই নাই কিনে খাওয়ানো প্রয়োজনে আপনারা আসলে ইনশাল্লাহ আপনাদেরকে কিনে খাওয়ানো হবে, সমস্যা নাই ইনশাল্লাহ, নৈরাশ করবো না ইনশাল্লাহ।
আমাদের সব খাওয়া খাচ্ছি।
কি হুম
আসার লোকেশন দিয়ে দেন, আসার লোকেশন।
কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ, যারা আসতে চান তাদেরকে কমেন্ট বক্সে ইনশাল্লাহ, অথবা ইনবক্স করবেন, তাদেরকে ওইখানে লোকেশন দেওয়া হবে ইনশাল্লাহ।
Mobile number zero one seven three four five six eight nine.
এই কই না, না না মোবাইল নাম্বার কইেন না, সমস্যা আছে। আপনিও যাওয়ার জন্য পাগল বানিয়ে দেবো।
আমি হ্যাঁ করে আমি আলু নাম্বার কইছি।
ও ফোন নাম্বার কইেন, এতে আর এক ঝামেলা। নেন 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 নেন, ও এখানেই দিই, এর মধ্যেই দিই।
দেন দেন কেন দেন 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 দেন।
দেন দেন দেন,
মামা কঠিন
মামারে দেন, সুন্দর করে খাই দেন, মামারে দেন।
হ্যাঁ।
আমি সুন্দর করেছে।
সেই রকম কোষ হয়েছে মাশাল্লাহ, অনেক অসাধারণ চমৎকার। আহ, সেই সাথ পিছনে দেখতে পাচ্ছেন আমাদের সভাপতি ওই যে কাঁঠাল আর মুড়ি খাইতেছে। সভাপতি সাহেব সালাম কালাম দিয়েন। আহ,
আপনাকে দেখে কেউ
দেন না, ভিডিও চলতেছে।
না, কেউ দেখে
হুম,
কেউ দেখতে আছে।
এখন দেখতেছে না, বাকি একটু পরে হাজার হাজার লোকে দেখবো, হাজার হাজার লোকে দেখবো ইনশাআল্লাহ।